রুহ হইছে মিন আমরিল্লাহ, আল্লাহর আলমে আলমে আমরের বস্তু। এটা আলমে আমর, আলমে আমর বলা হয় এরকম জগৎ, যে জগতের মধ্যে আল্লাহ পাক এমন এমন বস্তু সৃষ্টি করে রাখছেন যে বস্তুর কোনো মেটেরিয়াল নাই, মেটেরিয়াল বিহীন, একমাত্র আল্লাহর হুকুমে সৃষ্ট, একমাত্র আল্লাহর হুকুমে সৃষ্ট সেই বস্তুকে আমর বলা হয়। বলি রুহ মিন আমরিল্লাহ, রুহ হইছে আমর জগতের বস্তু, আমর। রুহের কোনো মেটেরিয়াল নাই, কোনো মেটেরিয়াল দিয়া রুহ তৈরি হয় নাই, বডি মেটেরিয়াল দিয়া তৈরি হয়েছে। এই বডির মধ্যে পানি আছে, বডির মধ্যে মাটি আছে, বডির মধ্যে মাটির মধ্যে যত বস্তু আছে, আমাদের এই ভূজগতে যত জিনিস আছে, যত পদার্থ আছে, সমস্ত পদার্থ মানব দেহের মধ্যে আছে। ডাক্তাররা গবেষণা করে আমাদের দেহ নিয়ে, যার জন্য কোন সময় কয় লবণ কম হয়েছে, কোন সময় কয় চিনি বেশি হয়েছে, কোন সময় কয় চিনি কম হয়েছে, কোন সময় কয় অমকটা কম তমকটা বেশি। এই যে কম বেশি হয়, আমাদের এই ভূজগতের মধ্যে লোহা আছে, সোনা আছে, তামা আছে, আমাদের দেহের মধ্যে সোনা, তামা, লোহা ইত্যাদি সবকিছু আছে। ভূজগতের যাবতীয় পদার্থ আমাদের এই মানব দেহের মধ্যে আছে, কিন্তু আত্মার মধ্যে এই সমস্ত কোনো মেটেরিয়াল নাই, মেটেরিয়াল দ্বারা তৈরি না আত্মা। আত্মা হইল কুলের রূহ মিন আমরিল্লাহ, আল্লাহর নির্দেশে তৈরি, একমাত্র আল্লাহর নির্দেশে সৃষ্ট, সেটা কোনো মেটেরিয়ালে সৃষ্ট না। কাজেই রূহকে বোঝা মানুষের জন্য সম্ভব না। মানুষ রূহকে দেখবারও পারে না, রূহকে বুঝবারও পারে না। বুঝবার জন্য জিজ্ঞাসা করছিল কাফেররা, বলে রূহ মিন আমরিল্লাহ ওয়া মা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, তোমাদেরকে যত কিঞ্চিত জ্ঞান দেওয়া হয়েছে এই জ্ঞানে তোমরা রূহ বুঝবা না, রূহ বুঝে আসবে না তোমাদের।